আজকে সকাল থেকে লোকসভা নির্বাচনের আপডেট এই মুহূর্তে আমরা পিএম নিউজের পক্ষ থেকে দিচ্ছি। এখনো পর্যন্ত আমাদের কাছে যে খবর এসে পৌঁছেছে, পাঁচশো বিয়াল্লিশটি সিটের মধ্য থেকে BJP এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে। BJP এবং তার শরিক দল এনডিএ তিনশো আঠাশটি সিটে এগিয়ে রয়েছে। এদিকে ইউপিএ তথা কংগ্রেস এবং তার শরিক দল এগিয়ে রয়েছে একশো একটি আসনে এবং অন্যান্য আঞ্চলিক দলগুলো একশো তেরোটি আসনে এগিয়ে রয়েছে। এই মুহূর্তে যেটা বোঝা যাচ্ছে যে পুনরায় হয়তো আবার আসতে চলেছে BJP সরকার। BJP সরকার পুনরায় ক্ষমতায় আসতে চলেছে এবং রাজ্যের যে পরিস্থিতি, রাজ্যে পশ্চিমবঙ্গের যে জায়গাটি এখনো পর্যন্ত দেখাচ্ছে, পশ্চিমবঙ্গে কিন্তু BJP এগিয়ে রয়েছে ষোলোটি আসনে, তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে পঁচিশটি আসনে এবং জাতীয় কংগ্রেস এগিয়ে রয়েছে একটি আসনে। মূলত আজকের যে ফলাফল, সেই ফলাফলে আমরা যেটা দেখতে পাচ্ছি সেখানে সিপিআইএম তথা বামফ্রন্টিরা পুরো কিন্তু জিরো, বামফ্রন্ট এখনো কোনো খাতা খুলতে পারেনি। এই মুহূর্তে যেটা পশ্চিমবঙ্গের ফলাফল যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে এই যে বামফ্রন্ট, এই BJP বনাম তৃণমূলের লড়াই চলছে কিন্তু গোটা রাজ্যে এবং গোটা ভারতবর্ষের যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু আরো একবার যে আওয়াজ তুলেছিল মোদি পন্থীরা এবং বিজেপিরা যে আরো একবার মোদী সরকার, কিন্তু তাদের সেই আওয়াজ কিন্তু রীতিমতো জারি হতে চলেছে। এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি তিনটি আঠাশটি কেন্দ্রে কিন্তু এগিয়ে রয়েছে ইউপিএ, এনডিএ তথা BJP এবং তার শরিক দলগুলো, আর ইউপি একশো একটি আসনে এগিয়ে রয়েছে। সেখানে অন্যান্য আঞ্চলিক দলগুলো একশো তেরোটি আসনে এগিয়ে রয়েছে। এই মুহূর্তে যে ফলাফল আজকের পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে, আজকে পশ্চিমবঙ্গের যে কেন্দ্রটি রয়েছে গুরুত্বপূর্ণ কেন্দ্র সেটা হচ্ছে যাদবপুর লোকসভা কেন্দ্র। আর এই যাদবপুর লোকসভা কেন্দ্রে তারকা প্রার্থী টলিউড অভিনেত্রী মিমি চক্রবর্তী কিন্তু এগিয়ে রয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাম প্রার্থী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের থেকে উনিশ হাজার সাতশো তেরো ভোটে কিন্তু এগিয়ে রয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষের যে ফল, আমরা তেলেঙ্গানা বা উত্তরপ্রদেশে এক্ষুনি দেখা যাচ্ছে যে আশিটি সিটের মধ্যে ছাপ্পান্নটি BJP, বাইশটি বিএসপি, এসপি আর আইএনসি তথা কংগ্রেস কিন্তু দুটি সিটে এগিয়ে। বিহারের যে ফল, বিহারের সাঁইত্রিশটি কিন্তু BJP এবং তার শরিক দল, আর বাকি কিন্তু কংগ্রেস পেয়েছে। আমরা এই মুহূর্তে চলে যাব রাজ্যের বিভিন্ন অংশের পর কোন যে রাজ্যে কটা পেয়েছে BJP, কটা রয়েছে কংগ্রেসের এবং অন্যান্য শরিক দলদের বা অন্যান্য দলের কতটা আছে, আমরা একের পর এক আপনাদেরকে জানিয়ে দেব। এই মুহূর্তে গুজরাটের যে খবর, ছাব্বিশটির মধ্যে ছাব্বিশটি এগিয়ে কিন্তু BJP, BJP ছাব্বিশটা এগিয়ে। হরিয়ানায় BJP এগিয়ে দশটির মধ্যে নটি, একটি কংগ্রেস এগিয়ে রয়েছে। তারপরে আমরা চলে যাব ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে কিন্তু চোদ্দটির মধ্যে কিন্তু বারোটি BJP, দুটি কিন্তু কংগ্রেস এগিয়ে রয়েছে। কর্ণাটকে যদি আমরা দেখি, কর্ণাটকে আঠাশটির মধ্যে চব্বিশটি এগিয়ে রয়েছে BJP.
আপনারা যদি কেরালায় আমরা দেখতে পাচ্ছি যে কেরালায় এগিয়ে রয়েছে ইউডিএফ আঠারোটি এবং এলডিএফ দুটি। মধ্যপ্রদেশে উনত্রিশটির মধ্যে আঠাশটিতে এগিয়ে রয়েছে BJP, একটিতে কংগ্রেস। আমরা যদি মহারাষ্ট্রে দেখি, মহারাষ্ট্রে কিন্তু আটচল্লিশটির ভিতরে চুয়াল্লিশটা BJP এবং তার শরিক দল এগিয়ে রয়েছে। উড়িষ্যায় একুশটি সিটের মধ্যে নটি সিটে BJP আর বারোটি সিটে কিন্তু বিজেডি। আমরা দেখতে পাচ্ছি পাঞ্জাবে তেরোটি আসনের মধ্যে আটটি কংগ্রেস এগিয়ে রয়েছে এবং চারটিতে BJP. রাজস্থানে পঁচিশটি আসনে পঁচিশটি কিন্তু BJP এগিয়ে রয়েছে এবং তামিলনাড়ুতে কিন্তু উনচল্লিশটি সিটের মধ্যে সাঁইত্রিশটা কংগ্রেস এবং তার শরিক দল। এছাড়াও আমরা হরিয়ানায় দেখতে পাচ্ছি, হরিয়ানায় নটি আসনের মধ্যে নটি কিন্তু টিআরএস টিআরএস রয়েছে, তেলেগু দেশম পার্টি। উত্তরপ্রদেশে আমরা দেখতে পাচ্ছি ছাপ্পান্নটা সিটে এগিয়ে রয়েছে BJP এবং বিহারে চল্লিশটা সিটের মধ্যে কিন্তু ছত্রিশটা সিটে BJP এবং তার শরিক দল। ছত্তিশগড়ে এগারোটি সিটের মধ্যে তিনটিতে কংগ্রেস এবং আটটিতে আমরা BJP দেখতে পাচ্ছি। দিল্লিতে সাতটির মধ্যে সাতটি কিন্তু BJP, গোয়াতে দুটি সিটের মধ্যে একটি BJP, একটি কংগ্রেস। এবং গুজরাটে যে কথাটা বলছিলাম ছাব্বিশটার মধ্যে কিন্তু ছাব্বিশটাই এগিয়ে রয়েছে আমরা দেখতে পাচ্ছি BJP। আমরা এবার চলে আসবো আমাদের পশ্চিমবঙ্গের কথায়। পশ্চিমবঙ্গে কোন কোন কেন্দ্রে কারা এগিয়ে রয়েছে আমরা সেটা সরাসরি দেখে নেব। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি BJP র লকেট চ্যাটার্জি কিন্তু এগিয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়াতে পিছিয়ে রয়েছেন কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো, সেখানে কিন্তু এগিয়ে রয়েছেন, পুরুলিয়াতে এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী, BJP প্রার্থী এগিয়ে রয়েছেন আমরা দেখতে পাচ্ছি। কলকাতা উত্তরে এগিয়ে রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস প্রার্থী। এদিকে আমরা দেখতে পাচ্ছি সুদীপ বন্দ্যোপাধ্যায় কিন্তু আঠারো হাজার আটশো উনষাট ভোটে এগিয়ে রয়েছেন কলকাতা দক্ষিণে। হাওড়া কেন্দ্রে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, তিনি হাওড়া কেন্দ্রে কিন্তু BJP এবং সিপিএম কে পিছিয়ে একুশ হাজার ভোটে এগিয়ে রয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। যাদবপুরে কিন্তু এগিয়ে রয়েছে মিমি চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আগেও জানিয়েছি এবারে জানিয়েছি জানাচ্ছি মিমি চক্রবর্তী কিন্তু যাদবপুরে এগিয়ে রয়েছেন এবং আগে থেকে মার্জিনটা বেসেছে বেশি হয়েছে, সাঁইত্রিশ হাজার ভোটে এই মুহূর্তে মিমি চক্রবর্তী যাদবপুরে এগিয়ে রয়েছেন। পুরুলিয়াতে কিন্তু BJP প্রার্থী জ্যোতির্ময় মাহাতো এগিয়ে রয়েছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়াতে জ্যোতির্ময় মাহাতো এগিয়ে রয়েছেন চার হাজার ভোটে BJP প্রার্থী।
রানাঘাটে এগিয়ে রয়েছেন BJP প্রার্থী, রানাঘাটে BJP প্রার্থী জগন্নাথ সরকার কিন্তু এই মুহূর্তে এগিয়ে রয়েছেন রানাঘাটে এবং সাত হাজার সাতশো ভোটে এগিয়ে রয়েছেন জগন্নাথ সরকার। তৃণমূল এবং কংগ্রেসকে পিছনে ফেলে BJP প্রার্থী সাত হাজার সাতশো ভোটে এগিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতা দক্ষিণে আবার পালাবদল, কলকাতা দক্ষিণে এগিয়ে রয়েছে মালা রায়, তৃণমূল কংগ্রেস প্রার্থী কলকাতা দক্ষিণে এবং ব্যাপক ভোটে এগিয়ে রয়েছেন এই মুহূর্তে মালা রায়, এক লক্ষ সতেরো হাজার ভোটে এগিয়ে রয়েছেন। ঝাড়গ্রামে এগিয়ে রয়েছেন BJP প্রার্থী কুনার হেমব্রম। আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রামে সিপিআইএম এবং তৃণমূলকে পিছনে ফেলে BJP প্রার্থী সাত হাজার আটশো চল্লিশটি ভোটে এগিয়ে রয়েছে, BJP প্রার্থী সাত হাজার আটশো চল্লিশটি ভোটে এগিয়ে। শ্রীরামপুরে এগিয়ে রয়েছেন এগিয়ে রয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু শ্রীরামপুরে এগিয়ে রয়েছেন। এই মুহূর্তে আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি, BJP কিন্তু পশ্চিমবঙ্গে একটা বড় ফল করছে। যে আশাটা BJP করেছিল, এক্সিট পোলে আমরা যে খবরটা পেয়েছিলাম, এক্সিট পোলে যে নির্ধারণটা দেখানো হয়েছিল যে রাজ্যে এবং কেন্দ্রে BJP কিন্তু ব্যাপক হারে ফিরে আসছে, BJP কিন্তু আরো একবার সরকার গঠন করছে, এনডিএ কিন্তু আরো একবার সরকার গঠন করছে, সেটা কিন্তু সকাল থেকেই পরিষ্কার হয়ে গেছে। এটা নিয়ে কিন্তু ভাবনা রয়েছে বিরোধীদের, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে তারা এগিয়ে চলেছিল, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে প্রচারে ঝড় তুলেছিলেন, সেই আশা কিন্তু অনেকটাই হতাশ হয়েছে, সেই আশা থেকে কিন্তু অনেকটাই পিছিয়ে পড়েছে। আর সবচেয়ে এই মুহূর্তে যে খবরটা আমরা দেখতে পাচ্ছি যে বামফ্রন্টের কিন্তু ভোট সংখ্যা কমেছে এবং বামফ্রন্টের এতটাই ভোট সংখ্যা কমেছে যে বামফ্রন্ট কিন্তু অনেকটাই পিছনে পড়েছে। বামফ্রন্ট বাংলায় কোনো কিন্তু খাতা খুলতে পারেনি, বাংলায় তাদের কোনো খাতা খুলতে দেখা যায়নি। এখন এই পর্যন্ত আবার ঘন্টার পর ঘন্টা, প্রত্যেক ঘন্টা ঘন্টায় পিএম নিউজের আপডেট আপনারা দেখতে পাবেন। এখন এই পর্যন্ত, পরবর্তী আপডেট খবরের আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।